কে বাঁচানোর আকুতিতে এবার চোখের জল ধরে রাখতে পারল না আয়ুষ। ঈশান আর আয়ুষ মিলে যখন কুসুমকে অবশেষে হসপিটালে নিয়ে যায়, তখনই সেই মুহূর্তে হসপিটালে পৌঁছানো মাত্রই কুসুমকে আয়ুষ কোলে তুলে নেয় এবং চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দেয়, আপনারা কে কোথায় আছেন, তাড়াতাড়ি আসুন, কুসুম তো মরেই যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে কুসুমকে স্ট্রেচারে শুইয়ে দেওয়া মাত্রই কুসুম বলতে থাকে, ছোট সাহেব, আমি বোধহয় আর বাঁচবো না। তখনই আয়ুষ বলতে থাকে, একদম কুসুম, তুমি অলক্ষণে কথা বলবে না। কে বলেছে তোমাকে যে তুমি বাঁচবে না? তোমাকে বাঁচাবো, যে করে হোক না কেন আমি তোমাকে বাঁচাবো। অবশ্যই আমি তোমার পরিবারের কাছে সুস্থ সবল করে তোমাকে ফিরিয়ে দেব। একদমই তুমি ওইগুলো নিয়ে টেনশন করবে না। ঠিক সেই মুহূর্তে সেখানে ডক্টর চলে আসে আর তখনই ডক্টর বলতে থাকে, দেখুন আপনারা এখান থেকে একটু সরে যান। এই মুহূর্তে আয়ুষ বলতে থাকে, ডক্টর, যে করে হোক না কেন আমার কুসুমকে বাঁচাতে হবে। তখনই ডক্টর বলতে থাকে, ও মাই গড, ওনার তো পুরো শরীরে বিষ ছড়িয়ে গেছে, উনি তো রীতিমতো এবার সেন্সলেস হয়ে যাবে। আর এই মুহূর্তে ওনার যদি না চিকিৎসা করি তাহলে ওনাকে হয়তো বাঁচাতে পারবো না। এখনো পর্যন্ত ওনার বাঁচার চান্সটা অনেকটাই কম। তখনই আয়ুষ বলতে থাকে, ডক্টর আপনি কীরকম অদ্ভুত কথা বলছেন বলুন তো? দেখছেন তো পেশেন্ট নিজের ভারসাম্য রাখতে পারছেন না, নিজে থেকে নিজেই তার ব্যালেন্স ছেড়ে দিচ্ছে। তাহলে আপনি যদি এরকম অস্বাভাবিক কথা বলেন তাহলে আমরা কিভাবে মনে জোর রাখবো বলুন তো? তখনই ডক্টর বলতে থাকে, দেখুন আপনাদের মনের অবস্থাটা আমি বুঝতে পারছি, কিন্তু তা সত্ত্বেও ওনার এই মুহূর্তে যে কন্ডিশন আমি আপনাদেরকে সেটাই জানালাম। এখন সব কিছু ঈশ্বরের হাতে। এই কথা বলে কুসুমকে নিয়ে যখন ডক্টররা ওটিতে চলে যায়, ঠিক তখনই ঈশান আয়ুষকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বলতে থাকে, ভাইদা, জাদুকর আদৌ কি বাঁচবে? সেই মুহূর্তে আয়ুষ ঈশানকে ঝিকিয়ে দিয়ে বলতে থাকে, তুই কি কথা বলছিস বলতো? কেন কেন বাঁচবে না কুসুম? কুসুম এত সহজে আমাদের এই বন্ধুত্বের সম্পর্কটা এত তাড়াতাড়ি শেষ করে দিয়ে আমাদেরকে ছেড়ে চলে যেতে পারে না। আমাদেরকে কথা দিয়েছিল যে আমাদের সকল বিপদ আপদে আমাদের পাশে থাকবে। ও এখন আমাদেরকে ছেড়ে কোথায় চলে যাবে বলতো? আমাদেরকে এই মাঝপথে ছেড়ে ওর কিচ্ছু হবে না। আমি স্বয়ং ঈশ্বরের কাছে প্রার্থনা করব, আমি ঠাকুরের কাছে পুজো দিয়ে আসবো, ও ঠিক সুস্থ হয়ে যাবে। অবশেষে ইন্দ্রাণী থেকে শুরু করে যখন শঙ্কর সবাই চলে আসে, তখনই শঙ্কর বলতে থাকে, আয়ুষ বাবা, আমার মেয়ে কেমন আছে? তখনই আয়ুষ বলতে থাকে, শঙ্কর কাকা, একদমই তুমি টেনশন করো না, কুসুম ঠিক সুস্থ হয়ে উঠবে। তখন কিন্তু ডক্টররা আমাদেরকে বলেছে যে যতক্ষণ না কুসুমকে ট্রিটমেন্ট করছে যতক্ষণ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত আমরা কুসুমের সঙ্গে দেখা করতে পারবো না। এদিকে শঙ্কর যখন মাথায় হাত দিয়ে কাঁদতে কাঁদতে বসে পড়ে এবং মাথা চাপড়াতে থাকে আর বলতে থাকে যে, আয়ুষ বাবা, আমি হয়তো কোনোদিন বা আমার মেয়ের হাসি মুখটা আর দেখতে পাবো না, তার জন্য হয়তো তুমি আমার কাছ থেকে কোনো কিছু লুকোচ্ছ। আমি বুঝতে পারছি কুসুমের শরীর হয়তো অনেকটাই খারাপ হয়ে গেছে, ওকে সাপে কামড়ে দিয়েছে অনেকটা সময় আগে। আমি বুঝতে পারছি ও অনেকটা অসুস্থ হয়ে পড়েছে, যার ফলে ওকে হয়তো বাঁচানো যাবে না, আর তার জন্য হয়তো তোমরা আমার কাছ থেকে কিছু লুকোচ্ছ। আমি খুব ভালোভাবে বুঝতে পারছি। তখনই শঙ্কর বলতে থাকে, হায় ঈশ্বর, তুমি আমার মেয়েটাকে কেন নিয়ে নিলে?
আমাকে তো নিতে পারতে, আমার মেয়ে তো কখনো কারোর কোনো দিন খারাপ করেনি। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, শঙ্কর তুমি একদমই টেনশন করো না, আমি তোমার মেয়ের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করব। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।